নমস্কার সুধী দর্শক, আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমি উত্তম সিনহা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা জানেন, আমরা গতকালকেই কৈলাসহর থেকে রওনা দিয়েছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম 250 কিলোমিটার যাত্রা করার পর আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। তো আজ আমরা উপস্থিত আছি আরকেপুর বিধানসভার, অর্থাৎ মাতারবাড়ি যেটাকে আমরা বলি উদয়পুর শহর, সেই উদয়পুর শহরে আরকেপুর থানার পাশেই, মানে উদয়পুর থানার পাশেই একটি শপিং কমপ্লেক্স। আমরা সেই শপিং কমপ্লেক্সে আমরা এখন বসে আছি একটি চেম্বারে। কে জানি বলে গেছেন, আমি দেখেছি তাকে নিজে আগুনে জ্বলে এক জ্বলন্তকে উদ্ধার করতে, আমি দেখেছি তাকে নিজে জলে ডুবে এক ডুবন্তকে উদ্ধার করতে। সঠিক শুনছেন, আমার সঙ্গে এই মুহূর্তে বসে আছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন, সেই সংস্থার যিনি কর্ণধার, উনি নামেই পরিচিত সবার কাছে, পুরো ত্রিপুরায় ওনার নামডাক আছে, সবাই চেনেন। ওনার ভালো নামটি হচ্ছে গিয়ে, শুভ নাম হচ্ছে গিয়ে আলী আশরফ মিয়া ওরফে জালালদা। গরিব দুস্থ যারা আছেন রাজ্য জুড়ে, তাদের কাছে একটি সুপরিচিত নাম। দাদা, স্বাগতম আপনাকে, নমস্কার।
আপনাকেও নমস্কার, অনেক দূর থেকে এসেছেন।
অবশ্যই আমরা এসেছি এর জন্যই, আমাদের দর্শকরা যারা আছেন বিশেষ করে ওনারা জানেন আমরা সবসময় যারা দুস্থ নিপীড়িত তাদের পাশে যেসব লোকেরা দাঁড়াচ্ছেন বর্তমান সময়ে এবং অতীত সময়েও আপনি সমাজের জন্য যা যা করেছেন আমরা অনেকটাই জানি, অনেক কিছুই আমরা জানি না। আমাদের দর্শকরাও অনেক কিছুই জানেন, আবার অনেক কিছুই জানেন না। যেই জিনিসটা আমরা জানি না সেটার জন্যই দাদা আজকে আমরা উপস্থিত হয়েছি, আপনার সঙ্গে আমরা আলোচনা করব। সময় দাদা, আমরা যতটুকু জানি 2014 সনের 5ই জানুয়ারি, অর্থাৎ 2014 থেকে শুরু করে বর্তমানে 2024, 10 বছর হিসেব করলে প্রায় 10 বছর 8 মাস আপনি সমাজসেবায় পদার্পণ করেছেন, নেমেছেন। তো রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলতে চাইবেন? প্রশ্ন তো আসবেই, যদি একটু বলেন আমাদেরকে।
আমি রাজ্যবাসীকে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন থেকে সালাম অভিনন্দন। আর একটা কথা বলতে চাই, বন্যায় যে ক্ষতি মানুষের হয়েছে, সবাই সবার পাশে দাঁড়ানো দরকার।
20 তারিখ থেকে বন্যাটা শুরু হয়েছে আমাদের গোমতী ডিস্ট্রিক্ট, তারপর দক্ষিণ ত্রিপুরা ডিস্ট্রিক্টে বেশি হয়েছে, আগরতলা শহরও হয়েছে মোটামুটি। যে মানুষ পরিবারগুলা ক্ষতি হয়েছে সবাই সবার পাশে দাঁড়ানোর দরকার। আমি জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন এরিয়ার মধ্যে ঠান্ডা পানি নিয়ে, শুকনা খাবার নিয়ে, তারপরে দেয়া চাল ডাল নিয়ে, বস্ত্র নিয়ে বিভিন্ন জায়গাতে গেছি,
পানীয় জলটা সংগ্রহ করুন। আমরা জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের পক্ষ থেকে পানীয় জল নিয়ে আপনাদের কাছে ছুটে এসেছি। আমরা কোনো সরকারি সংস্থা থেকে আসিনি, আমরা একটা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে এসেছি।
কালকেও যাব। আমার কাজ শুধু মানুষের সেবা করা, এটি আমার কাজ, আমি করে যাচ্ছি। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেন বা বিভিন্ন পত্রিকার মধ্যেও নিউজ হয়, টিভিতে নিউজ হয়। আমি একটা কথাই বলবো সবার কাছে, বন্যার ক্ষতি হওয়া সব ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য সবাই, অনেক মানুষ রোডের মধ্যে যাদেরকে দেখে তাদেরকে দিয়ে চলে আসে, কিন্তু রোডের ভিতরে যারা বন্যার ক্ষতি হয়েছে তাদের পাশেও দাঁড়ানোর দরকার। সরকার দিচ্ছে, এটা অস্বীকারের কিচ্ছু না। তো সরকার যেটা দেয় এটা দিয়ে তো মানুষের আপাতত সমস্যাটার সমাধান হবে না। আমরা সবাই এগিয়ে আসলে সবার সমস্যা সমাধান হবে, এতটুকু বলবো।
তো আপনি তো বললেন বর্তমান যে বন্যার কথাটা, তো 2014 থেকে আমরা যদি শুরু করি, মাঝখানে এটি প্যান্ডেমিক ছিল, করোনা, যে করোনাকালীন সময়ে দাদা আপনি কি কি করেছেন একটু জানতে চেয়েছি।
হ্যাঁ, করোনার সময় আমি প্রচুর মানুষের চাল ডাল খাদ্য বিতরণ করেছি, আর অন্য লোকেদেরকেও আমি কিছু টাকা দিয়েছি বিতরণ করার জন্য। আমার জীবনে এটি ভুল হয়েছে, বিতরণ করলে নিজের টাকা দিয়ে নিজে করো, নিজে মানুষের কাছে পৌঁছায় দিলে জিনিসটা সঠিকভাবে যাবে, এটা আমার বিশ্বাস।
আচ্ছা,
তারপরে আমি নিজেরটা নিজে করতেছি। কারণ হচ্ছে আমার কত হলে আবার দেখুন, আমি মাইক দিয়ে মানুষকে ডেকে এনে, অ্যানাউন্স করে ডেকে এনে পানীয় জল খাদ্য বিতরণ করছি। কারণ হলো মাইক দিয়ে অ্যানাউন্স করলে রোডের সাথে যারা আছে তারাও শুনবে, রোডের থেকে দূরে যারা আছে তারাও শুনবে। আমার ফাউন্ডেশনটা একটাই কথা, সবার সাথে চলবো, সবাইকে দেবো যতটুকু পারি।
মানে সবাইকে নিয়ে সবার সাথে চলবো।
হ্যাঁ, এটি আমার উদ্দেশ্য।
তো ওই যে করোনাকালীন সময় থেকে শুরু করে আপনি যে ওই সময় আপনি যা করলেন সমাজের জন্য, তখন একটা মানে আতঙ্ক যে করোনা হয়ে যাবে, করোনা হয়ে যাবে, যারা নিজের আত্মীয় স্বজন যারা, তারাই কিন্তু আত্মীয় স্বজনের কাছে যেতে ভয় পেত, তখন আপনি কীভাবে করলেন এগুলো?
করোনার সময় আমি আপনাকে কিছু দোকান আছে আর কি, দোকানের মধ্যে নাম বলবো না, চালের বস্তা, ডালের বস্তা, আলু, পেঁয়াজ সব কিছু প্যাকেট করা ছিল। আমাকে ফোন করেছে, আমি ফোন করে দিয়েছি, এই দোকান থেকে নিয়ে যান, বিভিন্ন দোকান থেকে নিয়ে গেছে। ওই সময় আমি কারোর ছবি উঠাইনি। আর অখন সোশ্যাল মিডিয়াতে দিতে লাগে একটাই কারণ, করোনার সময় তো আপনার সবাই নিরাপত্তার দরকার। আর অখন তো আপনার সোশ্যাল মিডিয়াতে এই কারণ দিয়ে আমি যদি অমরপুর কাজ করি তাহলে চেলাগাঙ্গের মানুষ আমাকে ফোন করবে, দাদা আমরা এদিকে আসো, তাহলে এদিকেও যাবো। মানে সোশ্যাল মিডিয়াতে দিলে একজনের দেখা দেখি আরেকজনও দেবো, আমার দেখা দেখি অনেকে দেয়, দিতে আসে, এর লেগে আমি তখন পোস্ট করি আর কি।
তো আমরা গতকালকে যখন আসছিলাম, আমরা খবর নিচ্ছিলাম আপনি কোথায়, আমাদের সূত্র বলল আপনি একটা জায়গাতে গেছেন, কালকে নাকি আপনি অনেক কিছু কিনেছেন, যেটা আপনি হয়তো আজকে শনিবার, আগামীকালকে রবিবার, আপনি রবিবারে তো কোথাও এগুলো বিতরণ করবেন,
কালকে আমার কাজ দেখে আগরতলা থেকে আমার এক হিন্দু বোন আমাকে ফোন করেছে, দাদা আমাদের বাড়িতে পাড়ার মধ্যে অনেক মানুষের কাপড় দিতে চায়, পুরানো কাপড় যেটি ব্যবহার করা যায়, তুমি নিলে নিয়ে যেতে পারো। তা আমি বলছি কত হবে, কতটা হবে? ও বলছে মিনিমাম 3000 কাপড় হবে, মানে বাচ্চাদের বয়স্কদের সব কিছু মিলে। তা আমি কালকে যে এক গাড়ি এই মালটা এনেছি, আমি কালকে এটি নিয়ে যাব চেলাগাঙের দিকে, অমরপুর চেলাগাং।
মানে অমরপুর এলাকা।
নতুন কম্বল কিনেছি, নতুন কাপড় কিনেছি, সব কিছু নিয়ে এদিকে যাবো কালকে।
তো এই যে একটা সমাজসেবায় যে আপনি ব্রতী হয়েছেন, যে ফান্ডিং আপনি কোথা থেকে করছেন?
এটা আমি আমার ব্যক্তিগত টাকা, এর মধ্যে আগরতলায় এক ম্যাডাম আমাকে সাচ্চা আমার গুগল পে 10,000 টাকা পাঠাইছে কম্বল কেনার জন্য। তা আমি তো 10,000 টাকা দিয়ে কম্বল কেনা হয় না, আমি প্রায় 50,000 টাকার মতন কম্বল অর্ডার দিয়েছি, 100 এনেছি। 50,000 5,000 1,000 কম্বল তো অর্ডার দিয়েছি, টাকা তো 50,000 টাকার উপরে আগে। এই ম্যাডাম 10,000 টাকা দিয়েছে, বাকিটা আমার থেকে দেওয়া।
তো সুধী দর্শক, আমরা কিন্তু এরকম একটা খবর পেয়েছি আমাদের সূত্র মারফত, আমরা ওনাকে জিজ্ঞেস করব, দাদা এটা সত্য কি মিথ্যা আমরা জানি না, কিন্তু আমাদের সূত্র যেটা আমাদেরকে বললো যে ইদানিং নাকি আপনি নিজের কিছু জমিন বিক্রি করতে যাচ্ছেন সমাজসেবার জন্য, আপনার তো টাকার বা অর্থের অভাব হয়েছে সেটা।
আমি বিক্রি করেছি, বিক্রি করেছি দাদা, বিক্রি করেছি।
মানে বিক্রি করেও দিচ্ছি।
মানে নিজের জমি বিক্রি করে আপনি সেই টাকাটা জনসেবায় লাগাচ্ছেন?
অবশ্যই।
তো এতে কি আপনার পরিবার, যিনি বৌদি আছেন, কোনো আপত্তি করেছেন কখনো?
না, আমার পরিবার এমন মানুষ না। আমার পরিবারও এর পার্সোনাল টাকা জমাইয়ে মানুষের জন্য কাজ করে। আমার বাড়ির থেকে কন্টিনিউ মানুষ কাপড় নেয়, চাল নেয়, ডাল নেয়, নিয়ে যাচ্ছে, তাদের ছবি আমার ফ্যামিলি তুলে না।
তো প্রিয় দর্শক, এটা বড় একটা ইয়ে জিনিস, মানে যেটা আমরা জানলাম গতকালকে এবং এখনই জিজ্ঞেস করলাম, আপনারা শুনলেন ক্যামেরার পর্দায় যে উনি নিজের জমি বিক্রি করে জনসেবা করছেন। তো এখানে আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, আমি গতকালকে যখন আসলাম ওনার বাড়িতে, আমি রাত্রে থেকেছিলাম, বৌদিমা খুব সেবা যত্ন করেছেন এবং আমি আসার সময় বৌদিমা আমার গায়ে বর্তমানে যে শার্টটা দেখতে পাচ্ছেন, টি শার্ট, সেটা কিন্তু বৌদিমা আমাকে গিফট করেছেন একজন ভাই হিসেবে। আমি আজকে এখানে বসেই আপনাদের সামনেই আমাদের বৌদিমাকে আমি নমস্কার জানাচ্ছি এবং ওনার সুস্থতা আমি কামনা করছি। তো দাদা, এছাড়া আপনি আর মানে আর কোনো কি ফান্ডিংয়ের কোনো ব্যবস্থা আছে বা কোথা থেকে কেউ কি দিচ্ছে আর বা দিয়েছে এরকম,
না, এই বন্যার পরিস্থিতি দুইটা জায়গা থেকে একটা বোন কাপড় দিয়েছে 3000-এর মতন, আর একটা ম্যাডাম 10,000 টাকা দিয়েছে।
বা অন্যান্য যারা এনজিওরা যারা আছে আপনার উদয়পুরে বলুন বা রাজ্যের মধ্যে
না না, অন্য কারো আমাকে দেয়নি।
আর কেউ কিছু এরকম দেন?
না, কেউ যদি দিতে চায় যে ওরা ব্যস্ত থাকে, আমার কাছে দিলে আমি পাবলিকের হাতে পৌঁছে দেবো, এটা দায়িত্ব নিয়ে বলছি।
আচ্ছা,
কেউ দিলে আমি পাবলিকের কাছে পৌঁছে দেবো। যারা
মানে দেওয়াটা কি মানে শুধু কি মানে টাকা পয়সা নাকি কোনো পুরান বস্ত্র হোক, পুরনো কোনো জিনিস হোক, কোনো কিছু?
না, যে কোনো পুরান বস্ত্র হোক, চাল ডাল হোক, যারা আমাকে দেবে প্রত্যেকটা মানুষকে আমি দিয়ে তাদের কাছে ছবি পাঠিয়ে দেবো।
অর্থ?
কতটা জিনিস দিয়েছে আমি ছবি তুলে তাদেরকে পাঠিয়ে দেবো। আমার কাছে কোনো ভেজাল থাকবে না, 100% ভাবে পৌঁছে দেবো পাবলিকের হাতে, যারা বন্যায় ক্ষতি হয়েছে তাদের হাতে
তো দর্শক আপনারা শুনলেন, কেউ যদি আপনাদের মধ্যেই কোনো দয়াবান ব্যক্তি বা ব্যক্তিবর্গ যদি আপনারা সাহায্য করতে চান ওরকম গরিব দুস্থদেরকে এবং আপনাদের পক্ষে তা যদি অসম্ভব হয়ে ওঠে, আপনারা জালালবাবুর সঙ্গে, জালালদার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যাই পাঠাবেন উনি সেটা যারা নিপীড়িত মানুষ তাদের হাতে তুলে দেবেন এবং প্রয়োজনে সবসময় উনি বলছেন যে যা দিয়েছি আমি তার পুরো হিসেব আমি ছবি ভিডিওর মাধ্যমে আমি ওনাদেরকে পাঠিয়ে দেবো, জানিয়ে দেবো বা মিডিয়ার মাধ্যমে উনি জানিয়ে দেবেন।
পাঠিয়ে দেবো।
তো এরকম কি হয়েছে কখনো যে মহকুমা প্রশাসন হোক থেকে আপনাকে কোনো সাহায্য করা হয়েছে?
না না, কেউ করেনি, আমি চাই নাই, কেউ করেনি। আর আরেকটা, আমার বর্তমান এই বন্যার মধ্যে মানে অফিসিয়ালি নন অফিসিয়ালি যারা দিনরাত মানুষের জন্য সেবা করেছে, এর মধ্যে 100% সেবা করেছে 15টা নাম আমার কাছে এসেছে। আমি এই 15 জনকে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে গোল্ড মেডেল দেব। যদি আমি কালকে আগরতলা গিয়েছি এই মেডেলগুলো বানানোর জন্য, আপনারা দেখুন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আগরতলা হচ্ছে না, আমি কলকাতা থেকে এনে দেব। ডক্টর এপিজে আব্দুল কালামের জন্মদিন সামনের মাসের 15 তারিখ, ওই 15 তারিখ এই প্রোগ্রামটা করে আমি তাদেরকে উপহার দেব যারা বন্যায় পরিশ্রম করেছে। এটা হচ্ছে মেডেল সিস্টেমটা এমন হবে, গোল্ড মেডেল হবে, আপনি দেখুন।
একদম। এই যে ছবিটা আমরা নেব, আমরা ফুল স্ক্রিন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। উনি
এটার মধ্যে যাকে দেব তার নামটা থাকবে, যারা বন্যার মধ্যে মানুষের জন্য 100% সেবা করেছে, অফিসিয়ালি নন অফিসিয়ালি।
এটা কি শুধু উদয়পুরের কথা বলছেন নাকি পুরো ত্রিপুরায়?
না না, অল ত্রিপুরার মধ্যে আমার থেকে সাউথ, গোমতী আর সিপাহীজলা তিনটা ডিস্ট্রিক্ট থেকে 15 জনের নাম এসেছে। আর অন্যটি আমি দেখব, কৈলাসহর কথা বলেছি ঊনকোটিতে, আমাকে বলছে নাম দেবে। তাই
মানে এখানে কি কোনো সরকারি ব্যক্তিবর্গ থাকতে পারে?
হ্যাঁ, সরকারি লোক
অর্থাৎ শুধু দর্শক, আমার সরকারি হোক বা বেসরকারি হোক, যারাই বন্যাতে এইবার যে বিশাল যে বন্যা, বর্তমানে আজকেও আমি সকালে দেখেছি গোমতী নদীতে এখনও প্রচুর জল, আমি দেখেছি নিজে আজকে, হয়তো দূর থেকে আমার ছবিটা নেওয়া সম্ভবপর হয়নি, না আমি দেখিয়ে দিতাম আপনাদেরকে। উনি বলছেন আপনি নজনকে দেবেন?
না, 15টা নাম এসেছে, আমি 20 জনকে দেব।
হ্যাঁ, 20 জনকে দেবেন। অর্থাৎ ত্রিপুরায় যে 8টি জেলা আছে, 8টি জেলা থেকে উনি মোট 20 জনকে, শুধু এমন না যে উদয়পুর, দক্ষিণ ত্রিপুরা এরকম নয়, পুরো যে 8টা জেলা, সেখানে যারা এবার বন্যায় খুব পরিশ্রম করেছেন, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, সরকারি হোক বেসরকারি হোক যেই হোক, যারাই করেছেন, পুরুষ নারী যারাই করেছেন, ইন টোটাল 20 জনকে এই গোল্ড মেডেলটা, যেটা আমি একটু দেখিয়েছিলাম আগে, স্ক্রিনটা অফ হয়ে গেছে, এই যে এই গোল্ড মেডেল থাকবে।
এটা
দাদা এখন যেটা বললেন, আমি আশা করি
গোল্ড মেডেল থাকবে, সার্টিফিকেটও থাকবে।
আমি আশা করি নিশ্চয়ই 20 জন পেয়ে যাবেন আপনি, আমি আশা করি এটা। তো এছাড়া ভবিষ্যৎ পরিকল্পনা আপনার কি কি আছে?
আমি তো পরিকল্পনা ভালো আছে, মানুষের পাশে থাকবো সবসময়। আমি আর যতটুকু ইনকাম হয়, ইনকামের থেকে আমি চালাই, যাতে অকল ইনকাম একটু কম, জমি বিক্রি করে দিচ্ছি, আবার ইনকাম হলে জমি কিনে নেব, প্রবলেম।
হ্যাঁ, গত বছর আমাদের কাছে একটি খবর এসেছিল, এটা আমরা নিউজেও এটা আপলোড করেছিলাম, যে সম্ভবত দক্ষিণ ত্রিপুরা বিলুনিয়া সাইডের কোনো এক কলেজ পড়ুয়া ছাত্রী হইতো বা, আপনি নাকি তাকে একটা স্কুটি দিয়েছিলেন।
হ্যাঁ, ও এর নাম হচ্ছে দেবশ্রী পাটারি, উনি দিব্যাঙ্গ।
উনি কলেজে যাওয়া আসার জন্য প্রবলেম হয়, ওর বাড়িটা হলো অনেক গ্রামে। সোশ্যাল মিডিয়াতে দেখেছি ওনার কাছে অনেকে গিয়েছিল, উনি একটা কথাই বলেছে, যদি আমি একটা স্কুটি পাই 3 চাকাওয়ালা, তাহলে আমার পড়াশোনাটা ভালো হবে। তারপর সোশ্যাল মিডিয়াতে দেখে বিলিয়নিয়ার সাংবাদিক অশোকদার সাথে আমি কথা বলেছি, দাদা এটা আমি দিয়ে দেব। তো কথা দিয়েছি, তাকে স্কুটি উপহার দিয়েছি। আমাদের ত্রিপুরা রাজ্যের হাইকোর্টের বিচারপতি ডক্টর অনিন্দর স্যারের হাত দিয়ে মেয়েটাকে আমি স্কুটিটা দিয়েছি।
খুব সুন্দর উদ্যোগ, এটা খুব ভালো উদ্যোগ।
আরেকটা উদ্যোগ, এই ভাই ওখানে আমার কাছে অর্ডারের জন্য এসেছে, তাকে আমি অর্ডার দিয়েছি 2000 খাতা আর 2000 কলম, মানে 2000 বাংলা খাতা, 2000 অঙ্ক খাতা, 2000 ইংরাজি খাতা, টোটাল 6000 খাতা অর্ডার দিয়েছি। 2000 মানুষকে আমি দেব, মানে 3টা করে দেবো আর কি। দাদা ওখানে এসেছে, তাকে অর্ডার দিয়েছি। বন্যায় বেশিরভাগই মানুষের বই খাতা নষ্ট হয়ে গেছে, তো তাদের পাশে বই খাতা নিয়ে দাঁড়াবো, খাতা নিয়ে দাঁড়াবো, কারণ হচ্ছে বই তো সরকার দেয়।
অবশ্যই অবশ্যই।
আমি খাতা কলম নিয়ে বন্যার ক্ষতি হওয়া স্টুডেন্টদের পাশে দাঁড়াবো।
তো আমরা আশা করব, দেখুন জালালদা তো নিজের সাধ্যমতো চেষ্টা করছেন, আমি আশা করব সমাজে আমরা যারা দয়াবান ব্যক্তিরা রয়েছেন, যারা সমাজসেবা করতে চাইছেন কিন্তু হয়তো বা সঠিক রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনারা অবশ্যই জালালদার সঙ্গে যোগাযোগ করুন, ওনার সঙ্গে যোগাযোগ করুন, ওনাকে আপনারা সহযোগিতা করুন, তাহলে দেখবেন এই সংস্থা আপনাদের দ্বারাই, আপনাদের সহযোগিতায় অনেক বড় হবে এবং আপনাদের যে দান সেটাই কিন্তু মানুষের কাছে গিয়ে পৌঁছে যাবে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের মাধ্যমে। তো আমরা একটা জিনিস দেখলাম, আপনি যখনই কোনো কিছুটা করছেন, ব্যানার পোস্টার আপনি যাই ছাপাচ্ছেন, আমাদের দেশের যিনি প্রাক্তন রাষ্ট্রপতি, ভারতরত্ন প্রাপ্ত ডক্টর APJ Abdul Kalam, ওনার ছবিটা আমরা দেখলাম ব্যানারে।
না, আমার কাজটা তো ওনার আদর্শ নিয়ে আমি কাজ করি, ওনার আদর্শ নিয়ে কাজ করি, এই কারণে ওনার ছবিটা আমার ব্যানারের মধ্যে সবসময় থাকে। ওনার স্ট্যাচু আছে আমার বাড়িতে, ডেলি জাতীয় পতাকা ওঠানো হয়, সরকারি নিয়ম মেনে আবার নামানো হয়, ডেলি চলছে আমার বাড়িতে।
এটা আমি খুদ দেখেছি আজকে সকালে উনি যখন ফ্ল্যাগ উত্তোলন, পতাকা উত্তোলন করছিলেন, আমি একা চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম, দেখি উনি কী করে।
আরেকটা কথা,
উনি খুব শ্রদ্ধার সহিত স্নান টান করার পরে খুব শ্রদ্ধার সহিত সেই জাতীয় পতাকা উত্তোলন করলেন, আমি খুব দেখেছি। এবং ওনার বাড়িতে গেটে প্রবেশদ্বারের সামনেই আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি যিনি ডক্টর APJ Abdul Kalam, ওনার বিশাল একটি মূর্তি রাখা আছে, আপনারা দেখেছেন অনেক সংবাদে, নিউজে, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। তো জালালদা, শেষমেশ আপনাকে আপনার কাছে জানতে চাইছি, আপনার এই সংস্থা কি শুধু মানে কোনো নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের জন্য কাজ করছে নাকি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কাজ করছে?
দেখুন, এটা আমি সবার জন্য কাজ করছি, এটা মানুষ সোশ্যাল মিডিয়াতে জানে। আমার কাছে কোনো জাতি ধর্ম নাই, আমি একজন মানুষ, মানুষের জন্য আমি কাজ করি।
হ্যাঁ,
আর আরেকটা কথা বলবো দর্শকের উদ্দেশ্যে আপনার চ্যানেলের মাধ্যমে, কেউ যদি টাকা লাগবে না, বই খাতা কলম দিতে চায়, আমার ফোন নাম্বার দিয়ে দেব, দিতে পারেন। কতজনকে আপনারা দেবেন, আমি এতজনকে দিয়ে ছবি তুলে আপনাকে পাঠিয়ে দেব। এদিকে কোনো ভুল থাকবে না, কিছু গলতি থাকবে না। কেউ দিতে চাইলে আমি নেব, কারণ সে একা তো সম্ভব হচ্ছে না, আর বহুত দিচ্ছি। কেউ দিতে চাইলে আমি নিয়ে মানুষকে পৌঁছে দেব। কথা দিলাম জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের তরফ থেকে। আমার নাম্বারটা আপনি দিয়ে দিন, কেউ দিতে চাইলে।
অবশ্যই আমরা ওনার নাম্বারটা আমাদের স্ক্রিনে আমরা নিচে দিয়ে দেবো, আপনার সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। রাজ্যবাসীর জন্য খোলা আছে, রাজ্যের বাইরেও বহিরাজ্যে যারা আছেন আপনাদের জন্য এই মঞ্চ খোলা আছে, নাম্বার পেয়ে যাবেন, স্ক্রিনে আমরা অবশ্যই দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আমাদের আজকের এই আলোচনা পর্ব প্রায় শেষের পথে। আমি প্রথম যেটা আপনাদেরকে বলেছিলাম, কে জানি বলে গেছেন, আমি দেখেছি তাকে নিজে আগুনে জ্বলে একে জ্বলন্তকে উদ্ধার করতে, আমি দেখেছি তাকে নিজে জলে ডুবে এক ডুবন্তকে উদ্ধার করতে। আর জনতার মতামত হচ্ছে গিয়ে, আর সেই ব্যক্তি হচ্ছেন গিয়ে উদয়পুর ছাতারিয়া এলাকার সেই যুবক, যিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সব অংশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের সাহায্যার্থে উনি এগিয়ে যাচ্ছেন। মানুষকে আসতে হচ্ছে না উনার কাছে, উনি নিজে টাকা খরচা করে পরিশ্রম করে উনি চলে যাচ্ছেন তাদের পাশে। সেই নামটা হচ্ছে গিয়ে আলী আশরফ মিয়া ওরফে জালালদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা আপনাকে নমস্কার।
আপনাকেও নমস্কার, সবাইকে নমস্কার।
নমস্কার।